হ্যাঁ, বলেন তো মানুষের কয় ধরনের বয়স হয়? এটি আবার কেমন প্রশ্ন করলাম। শেখার কোনো শেষ নেই। এক ডাক্তার সাহেবের কাছ থেকে শিখেছি। একটি হলো ক্রোনোলজিক্যাল এজ, আরেকটি হলো বায়োলজিক্যাল এজ। ডাক্তার সাহেবের এই বক্তব্যটা আমার খুব ভালো লেগেছে, সেটিকে আরেকটু মডিফাই করে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ধরুন আমার বয়স এখন 65 বছর, এটি হলো আমার ক্রোনোলজিক্যাল এজ। আর ভিতরের পরীক্ষা করলে কি বোঝা যাবে সেটা ডাক্তাররাই বলতে পারবেন, বিশেষজ্ঞ চিকিৎসকরাই বলতে পারবেন যে আমার ভিতরের বয়সটি কি 65 না 80। এই যে ভিতরের যে বয়সটি সেটাই হলো বায়োলজিক্যাল এজ। এটি আমার জানা ছিল না। যখন জানলাম, শিখলাম, বুঝলাম, তখন আপনাদের সাথে যুক্ত হলাম। যদি সম্ভব হয় প্রত্যেকটা মানুষের জন্যে এই দুটো এজ সমান হলে ভালো। আমাদের দেশের বেশিরভাগ মানুষের এই দুটো এজের মধ্যে পার্থক্য আছে, chronological age, biological age. Chronological এজের চেয়ে বায়োলজিক্যাল এজটা বেশি দেখা যায় বলে বিশেষজ্ঞদের মত। কেন? কারণ আমাদের খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্য অভ্যাস, এই দুটোর কারণে বায়োলজিক্যাল এজটা বেশি হয়। আমরা যখন খেতে বসি কি খাচ্ছি, কি খাওয়া উচিত এটা ভাবি না। সেই জন্যে এই দুটো এজকে সমান রাখার জন্যে আমার অভিজ্ঞতার আলোকে যেটা বলবো আপনাদের উদ্দেশ্যে, সেটি হলো এলি ম্যাসনিকভ যেটা বলেছেন, দই খাওয়ার কথা বলেছিলেন, তখন তিনি বলেছিলেন যে বায়োলজিক্যাল এজটার প্রতি গুরুত্ব দেওয়া, অর্থাৎ খাদ্যাভ্যাস, আমরা নিয়মিত যে খাবারটা খাবো সেটার দিকে আমাদের নজর দেওয়া উচিত। আমাদের ডায়েটটা যেন ব্যালেন্স ডায়েট হয়, শুধু কার্বোহাইড্রেট বা ফ্যাট বা প্রোটিন দিয়ে উদর ভর্তি না করি। তাহলে খাদ্যাভ্যাস, নিয়মিত যথাসময়ে খাওয়া, ঘুমের অভ্যাস, যথাসময়ে ঘুমানো, নিয়ম মেনে চলা, তাহলে স্বাস্থ্য অভ্যাস এবং খাদ্যাভ্যাস এই দুটো যদি সঠিকভাবে একজন ব্যক্তি অনুসরণ করতে পারে, তাহলে আমার বিশ্বাস এবং সেই বিশেষজ্ঞ ডাক্তারের কথার সাথে সুর মিলিয়ে বলি, তাহলে ক্রোনোলজিক্যাল এজ আর বায়োলজিক্যাল এজ পাশাপাশি চলবে। না হলে আমাদের ক্রোনোলজিক্যাল এজ থাকবে নিচে আর বায়োলজিক্যাল এজ উঠে যাবে উপরে। আমরা সকলে ভালো থাকতে চাই, আমি জেনে আপনাদেরকে সেটি উপস্থাপন করলাম। যদি ভালো লাগে অনুসরণ করবেন। আমরা সকলেই ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, দীর্ঘদিন বেঁচে থাকতে চাই। আমি আজ কার্জন হলের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এই কার্জন হলটি সুন্দরভাবে তৈরি করা হয়েছিল বলেই 1904 সালে নির্মিত হয়ে 121 বছর সুন্দরভাবে এই ভবনটি টিকে আছে। সুতরাং আপনার শরীর স্বাস্থ্যকে এইভাবে গড়ে তোলার চেষ্টা করেন, শতায়ু হন আপনি, তাহলে আমি খুশি হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।